নাম কি?
বেশ্যা।
মানে কি? আসল নাম বলো।
দেহ।
এই মেয়ে, তোমার সমস্যা কি? কি বলতেছি আর কি বলতেছ?
সত্যিই তো বললাম, জগতে সবাই বেশ্যা নামেই ডাকে। আপনিও তাই বলে ডাকতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কিছু মনে করব না।
এখানে কি কারণে আসছো?
শরীর বেচতে আইছি, কিনবেন? আজকে আমারে নিয়ে নেন, তাতে আপনারও লাভ আমারও লাভ।
লাভ মানে?
সারা রাত যা চাইবেন তাই দিমু।
তুমি যা ভাবছো আমি এরকম না, যাও এখান থেকে, দূর হও।
স্যার লইয়া যান, আজকে টাকার খুব দরকার।
কি জন্যে?
কালকে ছোট ভাইটার পরীক্ষা, এখনো টাকা দিতে পারি নাই।
এসব ভণ্ডামি ছাড়ো।
এজন্যই তো কাউকে পার্সোনাল কথা না বলে ডাইরেক্ট কাম করার অফার দেই। এসব কইলে কেউ বিশ্বাস করে না।
যা এখান থেকে।
স্যার, কালকে 10টার আগেই টাকা পাঠাতে হবে।
কত?
4,500।
আচ্ছা ওয়েট, বলে অনিক ওয়ালেটটা বের করে 5,000 টাকা মেয়েটির হাতে দেওয়ার পরে,
স্যার, কাম কোন হানে করবেন, গাড়িতে নাকি বাড়িতে?
তোমারে না বললাম আমি এমন না।
জগতের সব পুরুষ এক স্যার। বলেন কোন জায়গায় করবেন?
টাকা দরকার ছিল না, যা এখন, মন মেজাজ খারাপ।
স্যার, এই শেফালি কারোর কাছ থেকে মাগনা টাকা নেয় না। কোন কোন জায়গায় করবেন?
এই বিয়াদব, তোর বলি নাই আমি এরকম না, যা এখান থেকে। অনেক ধমক দেয়াতে শেফালি হসকিয়ে ওঠে। থাক তুই, আমি গেলাম, বলে অনিক গাড়ি ড্রাইভ করে বাড়ির উদ্দেশ্যে চলে যায়। অনিক যে এতক্ষণ লেকের পাশে বসে শেফালি নামক মেয়েটির সাথে কথা বলল, সে শহরের নামকরা ব্যবসায়ী আশার সাহেবের একমাত্র ছেলে অনিক। সবাই অনি নামে ডাকে। অনি বাসার সামনে গাড়ি পার্কিং করে রুমে ঢুকতে যাবে এমন সময়,
এতক্ষণ কোথায় ছিলি?
এই তো বন্ধুদের সাথে।
তোর মুখে থেকে এমন বাজে গন্ধ আসছে কেন?
ও স্প্রে নিতে মনে নাই।
স্প্রে নিতে মনে নাই মানে? এই কুত্তা, তুই এসব কি করতেছিস? তোরে কি জন্ম দিছি এসব দেখার জন্য?
ধুর, কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো, ভাল লাগতেছে না। বলে পাশ কাটিয়ে অনি তার রুমে গিয়ে উপর হয়ে শুয়ে পড়ে। অনির এমন ব্যবহার দেখে তার মা কপালে হাত দিয়ে কান্না করতে থাকে।
এই চলো ঘুমাবে।
ও তো খায়নি?
মদ খেয়ে আসছে।
আমার অনেক কি থেকে কি হয়ে গেল?
বলে হু হু করে কান্না করে দেয়।
আসো তো এখন।
বলে অনির বাবা অনির মাকে বেডরুমে নিয়ে যায়। রাত গিয়ে সকাল হওয়ার পরে অনির মা অনির রুমে গিয়ে দেখে উনি চোখ বন্ধ করে খাটের সাথে হেলান দিয়ে সিগারেট টানছে আর গাল বেয়ে জল গড়াচ্ছে।
বাপ আমার, কি হয়েছে তোর?
আর কণ্ঠ শুনে অ্যাস্ট্রেতে সিগারেট গুঁজে হাত দিয়ে ভেজা চোখ মুছতে মুছতে, কিছু না।
কিছু না হলে এসব করতেছিস কেন? বল না কি হয়েছে বাবা?
কিছু না তো মা।
তাহলে কান্না করতেছিস যে?
এমনি।
রাতে এসব খেয়ে বাসায় আসলি কেন? জানিস না তোর বাবা এসব দেখলে রাগ করবে?
আচ্ছা আমি এখন বের হব, সাইড দাও, ফ্রেশ হওয়া লাগবে।
যা ফ্রেশ হয়ে আয়।
অনি ফ্রেশ হয়ে আসার পরেই,
নে এগুলো খেয়ে নে।
না খাবো না।
কেন?
খিদা নেই।
নে হাঁ কর, আমি খাইয়ে দিচ্ছি।
অনি ভালো করেই জানে এখন না খেলে তার রেহাই নেই, তাই আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ খেয়ে বাসা থেকে বের হয়ে সানিকে নিয়ে চুপচাপ ডাইভ করতে থাকে।
তোর মা আমায় ফোন দিয়েছিল।
কি কি কারণে?
তুই এসব কেন করে বেড়াচ্ছিস এইটা জানতে।
পাগলামি করে মানে? পাগলামি করে কে?
দেখ দোস্ত, যে মেয়ে তোর সাথে এমন করতে পারছে তার সাথে তোর পরিপূর্ণতা না পাওয়াটাই ভালো হয়েছে। একবার ভেবে দেখ, হিয়া যদি বিয়ের পরও এসব করে বেড়াতো তখন কি হতো? কি করতি তুই?
তাই বলে এমনটা কিভাবে করতে পারছে?
এসব মেয়েরা টাকা আর ভালো কিছু মুহূর্তের জন্য সব কিছু করতে পারে, জানিস?
আচ্ছা বাদ দে এসব।
হিয়া কিন্তু ওর মতো করে ঠিকই জীবন কাটিয়ে দিচ্ছে, শুধু শুধু তুই কষ্ট পাচ্ছিস।
আরে না পাগল, আমি ঠিক আছি।
আরে ঠিক থাকলে প্রতিনিয়ত এমন করতিস না, বুঝলি? নিজের ভিতরে পরিবর্তন আনার ট্রাই কর। তোর এসব কাজ কারবারে আঙ্কেল আন্টি খুব কষ্ট পাচ্ছে।
আচ্ছা বল, এখানে এই এলাকায় কেন আসা?
আরে আর বলিস না, বিয়ের জন্য মা বাবা ভীষণ প্যারা দিচ্ছে।
তোর তো পছন্দের কেউ নাই, দেখাশোনা করে একটা বিয়ে করে নিলেই তো পারিস।
এত তাড়াতাড়ি বিয়ে করব?
বেটা 26 হয়ে গেছে, এখন না করলে আর কবে করবি?
আরে মানুষকে জ্ঞান না দিয়ে নিজেরটা একটু ভেবে দেখ।
আমাকে নিয়ে তোর ভাবা লাগবে না রে।
হ্যাঁ ঠিকই বলেছিস, আমি না ভাবলেও আন্টি কিন্তু ভেবে ফেলেছে।
কি?
হুম, সময় মতো সবই বুঝবি। ওই এখন ওই রেস্টুরেন্টের সামনে একটু দাঁড়াতো।
এভাবে দিন গিয়ে সন্ধ্যা নামে। ঢাকা শহরে দিন আর রাত বলতে পার্থক্য শুধু একটাই, দিনে সূর্যের আলো আর রাতে লাইটের আলো, এছাড়া তেমন কোনো পার্থক্য নাই। রাতে লেকের পাশে বসে বসে সিগারেট পোড়াচ্ছে আর হিয়াকে নিয়ে ভাবছে। এমন সময় হঠাৎ করে ধূপধাপ লাঠি পেটার শব্দ কানে ভেসে উঠল। এই পুলিশ বলেই সজোরে দৌড়ে পালাতে লাগলেন কয়েকজন যুবতী। দু একজনের গায়ে লাঠির আঘাত যে লেগেছে তা আমাকেও বাবাগো চিৎকার শুনে বোঝা গেল। উনি সিগারেটটা ফেলে দিয়ে সেদিকে ভালোভাবে খেয়াল করতে করতেই দেখে মুখোশ করা একটা মেয়ে হাত ছড়িয়ে ধরে,
স্যার, আমাকে বাঁচান।
এই আপনি কে? যান এখান থেকে।
স্যার, স্যার, আমি শেফালি। গতকাল যে পরিচিত হয়েছিলাম সেই শেফালি আমি।
ও, পুলিশ তাড়া করছে কেন?
আমাদের আস্তানার খবর কে জানি লিক কইরা দিছে।
এসব বাজে কাজ কারবার করো কেন?
আগে বাঁচান আমাকে, তারপরে সব বলবো।
গাড়ির ভেতরে চলো বলে দুজন গাড়িতে বসে গাড়ি ড্রাইভ করতে করতে, হ্যাঁ বলো, কেন এসব করো?
স্যার, পার্লারে কাজ করে মাসে 10,000 টাকা পাই। ঢাকা শহরে 10,000 টাকায় সংসার চলে? তার উপরে মায়ের আবার ডায়াবেটিস, প্রতিদিন ইনসুলিন নেওয়া লাগে। তার পাশাপাশি একটা ছোট ভাইকে পড়ালেখার পুরো খরচ দেওয়া লাগে। তাই বাধ্য হয়েই এসব করতে হচ্ছে।
তাই বলে এই পথ বেছে নিয়েছ?
এছাড়া আর কোনো পথ ছিল না।
কোনো জায়গায় পার্ট টাইম জব করলেও তো পারতে।
কম চেষ্টা করিনি।
ভবিষ্যৎ নিয়ে ভাবো না?
এসব নিয়ে ভেবে মার মৃত্যু যন্ত্রণা সহ্য করতে পারবো না।
ও আচ্ছা।
সারাদিন কষ্ট করলে মালিকরা 500 টাকা দিতে কষ্ট পায়, আর 10 মিনিট খাটে শুইলে সেই পুরুষই আবার 2000 টাকা দিয়ে দেয়। তাতে কোনো কষ্ট পায় না, বরঞ্চ তৃপ্তি সহকারে টাকা হাতে দিয়ে দেয়।
আচ্ছা এখন যাও, আমার বাসায় এসে পড়েছে।
এটা আপনাদের বাসা?
হ্যাঁ।
বাহ,
কোনো রিক্সা কিংবা গাড়ি নিয়ে নিজের গন্তব্যস্থানে চলে যাও।
thank you so much for your assistance.
অনি তখন হাঁ করে তাকিয়ে থাকে।
আসি স্যার।
শোনো,
হ্যাঁ বলেন।
আমার কার্ড, অফিসে আইসো,
কেন?
আসলে কথা হবে। হুঁ বলে কাটা হাতে নিয়ে ভ্যানিটি ব্যাগে ঢুকিয়ে রাস্তার রিক্সা খুঁজে দাঁড়িয়ে থাকে। বাসায় যাওয়ার পরে,
ফ্রেশ হয়ে আয়, খাবার খাবি।
খাবো না।
তোর বাবা তোর অপেক্ষায় বসে আছে।
আচ্ছা যাও, আসতেছি। অনি খাবার টেবিলে বসে খাবার খাওয়ার সময়,
সিমিকে কেমন লাগে রে তোর?
ভালোই তো।
বলছিলাম না সিমিকে ওর ভালো লাগবে। ওর বাবার সাথে কথাবার্তা বলে তাড়াতাড়ি সব ঠিক করে নাও।
কি কি ঠিক করতে বলতেছো?
তোর সাথে সিমির বিয়ে।
মায়ের কথায় কখনো অমত করিনি, তা আমি হাঁ করে দিয়েছি। তবে আমার বিয়ে করার মোটেও ইচ্ছে নেই, সেজন্য মেয়েকেও দেখা হয়নি। আর আমি একটা মেয়েকে পছন্দ পরিমাণ ভালোবাসতাম, সে মেয়েটাও আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, তাই মন মানসিকতা ভালো ছিল না। আম্মু আব্বু যাকে পছন্দ করবে তাকে হাঁ বলে বউ করে নিব, এটাই ভেবে রেখেছি। কিন্তু আমি অবাক হলাম তখন, কি অবাক হলাম সেটা একটু পরে বুঝতে পারবেন। আমাদের বিয়ে ঠিক হলো, ধমধম করে আমাদের বিয়েটা হলো। আজকে আমাদের বাসর রাত। বাসর রাতে ঢুকে নতুন বউয়ের ঘুমটা তুলতে আমি পুরোপুরি অবাক চোখে ঘুরে পুড়ে গেলাম। অতঃপর একটু পরে আমাকে নতুন বউ পানি দিয়ে বলল,
এ তাড়াতাড়ি উঠুন, আজকে আমাদের বাসর রাত। এভাবে ঘুমিয়ে থাকলে বাসর করবে কে?
তো তুমি তুমি কি সে? না মানে তোমাকে মনে হচ্ছে আমি আগে কোথাও দেখেছি। তুমি না সে মেয়েটি যে দুইবার করে দেখা হয়েছিল? হ্যাঁ মনে পড়েছে, শেফালি তো তোমার নাম, তাই না?
ওরে বাস, তাহলে মনে আছে। আমার এভাবে সাজুগুজু অবস্থাও তুমি আমাকে চিনতে পেরে গেছো?
আপনাকে চিনব না? আপনি তো সে মেয়ে যে মেয়ে এত নোংরা কাজগুলো করেন। কিন্তু আমি অবাক হচ্ছি আমার আম্মু আব্বু আপনার মতো মেয়েকে কিভাবে চয়েস করলো আর কিভাবে খুঁজে পেল। আমি সরি, আপনার মতো কাউকে আমি বউ হিসেবে মানতে পারবো না।
আচ্ছা, আপনি কোনো কথা বলবেন না, আমি কিছু কথা বলবো, আপনি শুধু শুনবেন। আমার কথাগুলো শোনার পরে আপনার যদি মনে হয় আমাকে বউ হিসেবে মেনে নেবেন না, তাহলে মানতে হবে না। রাজি?
হ্যাঁ রাজি, কিন্তু যা বলবা সব সত্যি বলবা।
আচ্ছা, তাহলে সব খুলে বলি। আমি আব্বু আম্মুর একমাত্র মেয়ে। আপনার আব্বুর বন্ধু আমার আব্বু। আপনার আব্বু আমাকে প্রথম দেখেই আমার আব্বুকে বলেছিল আমাদের বিয়ের কথা। কিন্তু আমি ছোট থেকেই একটু অন্যরকম, সবার থেকে আলাদা। আজ পর্যন্ত একটাও প্রেম করিনি এমন কাউকে বেছে নিব বলে যে আমাকে অনেক বেশি ভালোবাসবে, আর এমন কাউকে বিয়ে করব তার বউ ছাড়া সে অন্য কাউকে স্পর্শ করবে না। তাই আমি দুদিন আপনার সাথে এই নাটকগুলো সাজিয়ে করেছি। আর হ্যাঁ, এই নাটকগুলো করার জন্য আমার বন্ধুরা আমাকে সাহায্য করেছে। প্লিজ আপনি আমাকে মাফ করে দিবেন। আসলে কাজগুলো করা আমার ঠিক হয়নি আপনার সাথে, কিন্তু আমি কি করব বলেন? আমার বান্ধবীরা অনেক ধোঁকা খেয়েছিল, তাই আমিও মনে মনে ভাবতাম যদি আমার জামাইটা খারাপ চরিত্রের হয়।
ও আচ্ছা, একে বক বক করবেন নাকি আমাকে একটু সুযোগ দিবেন?
হ্যাঁ বলুন।
আপনার সব কথাই বুঝেছি, আর এটাও মানলাম আপনি এভাবে নাটক করেছেন, কিন্তু নাটক করার জন্য অনেকভাবেই তো করা যায়। আপনি এভাবে দেহলোভ দেখাবেন আমাকে?
ও, এটা না করলে কি আমি আপনাকে বুঝতে পারতাম আপনি মানুষটা কেমন?
তো এখন তো দেখলেন, কি মনে হলো আমাকে?
হ্যাঁ দেখেছি, আপনি মানুষটা খুবই খারাপ।
ও আচ্ছা, তাহলে আমাকে বিয়ে করলে কেন?
হ্যাঁ, মানুষটা খারাপ, কিন্তু মনটা অনেক ভালো। আচ্ছা, এসব কথাই কি বলবেন? আর কিছু করবেন না?
অন্য কিছু আবার কি করব?
বুঝলাম আপনি অন্য কাউকে স্পর্শ করবেন না, কিন্তু আপনার বউয়ের সাথেও কি কিছুই করবেন না?
আগে কখনো করিনি তো, জানি না কিভাবে কি করতে হয়।
কাছে আসুন, বুঝিয়ে দিচ্ছি কি করবেন।
তারপরে তাদের এভাবে ভালোবাসা চলতে থাকলো। আজকের গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।